আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আর এই যে আমাদের ডিপোতে ঘুরছি আমি, কাজ বাজ নেই আজকে শনিবার, তাই কী করব এই ঘুরছি। আর তোমাদেরকে দেখাবো এই ডিপোটা আমাদের ঝোড়ে কেমন হয়ে গেছে ডিপোতে। আর ভিডিওটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, আর তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে যাও আমার লাইভে। এই দুটো দেখাচ্ছি, এটা ফরেস্টের কাঠ ডিপো, আর আমি এই ডিপোতে কাজ করি। তো আমাদের ডিপোটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করো। বন্ধুরা তোমরা কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর এই দেখতে পাচ্ছ আমাদের ডিপো, আর এই যে পাশে ষাট নম্বর জাতীয় সড়ক, কত গাড়ি ঘোড়া যাচ্ছে। আর আমি ডিপোতে ঘুরে বেড়াচ্ছি বলতে ছাতু দেখছি, ছাতু, শিখ ছাতু, এই জন্য আমি ঘুরছি। আমাদের ডিপোতে প্রচুর শিখ ছাতু হয়, ওই জন্য আমি শিখ ছাতু খুঁজছি। এই দেখছো কত কাঠ স্ট্যাকিং করা আছে। আর এটা কি কাঠ তোমরা কমেন্ট করে জানাও। আর এই দেখতে পাচ্ছ বড় বড় শাল গাছ, আর ওই সামনে জঙ্গল, এই জঙ্গলে হাতি আছে, যখন তখন আসতে পারে। ওই সাইডে তার কাটা দিয়ে আছে, তার কাটা দিয়ে ঘেরা আছে।
তো কেমন লাগলো আমাদের এই ডিপোটা তোমরা কমেন্ট করে জানাও। আর এই এই ডিপোটা গড়বেতা পাত্রিশোল নামে পরিচিত আছে, গড়বেতাতে অবস্থিত পাত্রিশোল বিট, পাত্রিশোল কাঠ ডিপো। বড় বড় কাঠ আছে এখানে, এখান থেকে কাঠ গাড়ি করে বাইরে স্টেটে যায়। এই দেখো কাঠ, বড় বড় লগ। আর যারা চ্যানেলটিকে দেখছো নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পেতে। আর আমার চ্যানেলে ভিডিও, হাতির ভিডিও বেশি আসে, হাতির ভিডিও আজ আপলোড করেছি, পাবলিশ করিনি, তো পাবলিশ করব দশটার দিকে। এটা হলো শাল কাঠ, শাল এইভাবে নাম্বারিং করা আছে, এই নাম্বার ধরে মার্চেন্টরা কিনে। তো আমাদের ডিপোটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। কমেন্ট কেউ করছে না কেন? কমেন্ট কমেন্ট দেখতে পাচ্ছি না আমি কমেন্ট। তো কিছু জন্য কমেন্ট শো করে না, কমেন্ট করলেও কি ব্যাপার বুঝতে পারিনি আমি, এটা কি ব্যাপার। তোমাদেরকে এটা দেখাচ্ছি বড় সাপ, বড় সাপ তোমাদেরকে দেখাচ্ছি, বড় সাপ।
সাপটা ঢুকে গেল। চন্দ্রবড়া, যেটা রেসাল ভাইপার এখানে ছিল। ওই দেখো সাপটি, তোমাদের দেখাচ্ছে সাপটা ভিতরে ঢুকে গেল। এই অন্ধকার বলে বোঝা যাচ্ছে না সাপটাকে। তো যেসব কাঠ পড়েছে সাপ তো থাকারই কথা, আবার বর্ষাকাল। আইনি মিশো টুকরে। আর এটা বন্ধুরা কি কাঠ বলো, তোমরা কমেন্ট করো। এইভাবে নাম্বারিং আছে। প্রচুর কাঠের স্টক আছে পাথরশোল কাঠ ডিপোতে। তো সান্তাড় ᱵᱚᱭᱦᱟ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱜᱼᱟ, ᱠᱚᱢᱮᱱᱴ ᱮᱫᱟ ᱵᱚᱱ, ᱟᱨ ᱛᱟᱲᱟᱛᱟᱲᱤ ᱵᱚᱱ ᱠᱚᱢᱮᱱᱟ᱾ ᱟᱨ ᱚᱠᱟ ᱠᱷᱚᱱ ᱠᱷᱚᱱ ᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱜᱼᱟ, ᱯᱞᱤᱡ ᱠᱚᱢᱮᱱᱴ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱤᱧ ᱫᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱯᱟᱛᱨᱤᱥᱳᱞ ᱰᱤᱯᱳ ᱠᱷᱚᱱ ᱤᱧ ᱞᱟᱭᱤᱵᱷ ᱮᱜᱼᱟ᱾ ᱤᱧ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱠᱟᱹᱢᱤᱭᱟ᱾ তো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট তো কারো দেখতে পাচ্ছি না, আর লাইক কোনো করছে না কোনো তো বন্ধুরা, লাইক দাও, লাইক। হ্যাঁ অন্ধকার না, ঝাপসা তো দেখাবেই এখন। Like Chandana, nice uncle, thank you, good morning uncle. কেমন আছো চন্দনা? কেমন করো, শুভ সকাল। আর লাইভটা কোথা থেকে দেখছো কমেন্ট করো। ও পুরুলিয়া ওয়েস্ট বেঙ্গল, আর আমি গড়বেতার থেকে লাইভ করছি, ফরেস্ট ডিপো থেকে। আমি ভালো আছি, আপনি? আমি ভালো আছি। বিএইচ ব্লগার কেমন আছো? সকালে নাস্তা হয়েছে চন্দনা? যদি চ্যানেলে নতুন হয়ে থাকো একটা শর্টে কমেন্ট করে আসো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আচ্ছা, আমার লাইভে আসবে দশটায়, দশটা ঠিক আছে, রাতে আমি আসবো। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
রান্না করছি রুটি আর সবজি। আচ্ছা, ধন্যবাদ রান্না করার জন্য। বাড়িতে রান্না করতে হবে, নাহলে কি খাবে? Blogger you talk me, blogger কিছু বলো। আর চন্দনা বোন বলছে লাইভ তুমি শুধু রাতে করো আর দিনে ওই বেলাবেলি। চন্দনা বোন তুমি যদি লাইভে থাকো কমেন্ট করো। ওকে চন্দনা বোন, লাইক ডান, সাবস্ক্রাইব, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমিও তোমাদের পরিবারে যাব। এটা হচ্ছে ফরেস্ট ডিপো, আমি এখানে কাজ করি। সকাল সকাল কোথায় যাচ্ছ? সকাল সকাল যাচ্ছি বলতে এই ঘোরা হচ্ছে ডিপোতে। আমার এই ডিপোতে ঘোরাই কাজ। রাতে করে দিনে টাইম নেই। আচ্ছা আচ্ছা, তাহলে কি কাজ করো? আর বাড়িতে সবাই ভালো আছে?
আর যারা যারা লাইভটি দেখছো তারা একটি করে লাইক দিয়ে দাও। হ্যাঁ, এটা সুন্দরী জায়গা, এটা জঙ্গলের পাশে, গড়বেতার যে জঙ্গল তার পাশে অবস্থিত এই ডিপুটা পাতিরসুল ডিপু নামে পরিচিত। এই ডিপুতে আমি কাজ করি। এই দেখো কত কাঠ, এখানে কাঠ প্রচুর স্টক আছে। এই কাঠ গাড়িতে লোড করে বাইরে চলে যায়, বাইরে স্টেট। প্রচুর স্টক আছে কাঠ। আর আমি এখানে কাজ করি, এই ঘোরা হচ্ছে আমার কাজ। সরকারি বেতন যেটা হয়, ছাতু দেখছি, শিখ ছাতু হয়েছে নাকি, ওই জন্য ঘোরাঘুরি চলছে রাস্তার সাইডে সাইডে। এখানে ছাতু তো হওয়ার কথা ছিল, ছাতুটা হয়নি কেন? এই যে সামনে জঙ্গল, তার কাটা দিয়ে ঘেরা আছে, সে পাশে যে জঙ্গলটা আছে তার কাটা সে পাশে ওই জঙ্গলে হাতি আছে। তো হাতি এর মধ্যে আমি তোমাদেরকে দেখাতে পারছি না।
হাতির সামনে থাকলে আমি তোমাদেরকে দেখাতাম। আর ওইখানে একটা ওয়াচ টাওয়ার আছে, দেখতে পাচ্ছ তোমরা ওয়াচ টাওয়ার, ওই ওখান থেকে উঠে তোমাদেরকে হাতি দেখাতাম। তো এই মুহূর্তে হাতি তো এ ধারে নেই, গভীর জঙ্গলে চলে গেছে। ওই বৈকাল টাইমে তোমাদের দেখাতে পারি। তোমরা বন্ধু থাকো তাহলে কমেন্ট করো। Bye, thank you. ক্যামেরাটা ভালো নয়, আইফোন কেন? এই তো ক্যামেরা, লাইভ ভিডিও একটু এরকমই দেখায় ব্লগার ভাই, কারণ আপনার নেটটা স্পিডটা দেখতে হবে। স্পিডটে নেট স্পিড থাকলে, নেটের স্পিড, তাহলে ছবিটা একটু ভালো হয়। আইফোন তো কেনাতেই হবে, ভিডিও যেহেতু বানাই। জিএইচ ব্লগার ভাই, তোমার বাড়ি কোথায় আর কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো, আমিও বুঝতে পারবো যে ভিডিওটা আমার কত দূর গেছে, লাইভ ভিডিওটা।
এমডি ফারুক গুড মর্নিং, কেমন আছো এমডি ফারুক? আমি ওয়াইফাই নিয়ে আপনার লাইভ দেখছি, তো ছবিটা কি কেটে যাচ্ছে? তাহলে ফোনের প্রবলেম হতে পারে। আর লাইভটি কোথা থেকে দেখছো? জিএম ব্লগার জিএইচ ভাই, এমডি ফারুক তুমি যে থাকো কমেন্ট করো। আর তোমরা কখন কি লাইভ করো আমাকে বলো, আমি তোমাদের লাইভে যুক্ত হয়ে যাব। চন্দনা বলে দিলেন বোন আমার দশটার সময় লাইভ করে, রাত দশটায়। আর তোমরা কখন কি লাইভ করো তোমরা বলো, আমি তোমাদের লাইভে যুক্ত হব। আর তোমাদের কি কন্টেন্ট বলবে, আমি তোমাদের ভিডিও দেখে নেব। জিএইচ ব্লগার ভাই যদি থাকো একটা লাইক ডান করে দাও। আমি ডেবরা থেকে দেখছি। ও ডেবরাতে থাকি, আর বাড়ি কোথায়? আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি তোমার পরিবারে যেতে পারবো। একটা কমেন্ট রেখে দিয়ে আসবে, ওই কমেন্ট ধরে তোমার চ্যানেলে আমি চলে যাব।
এখন তো লাইভ করছি, এখন তো যেতে পারবো না। এই দেখছি চারিদিকে সবুজ, এই বড় বড় গাছ আর কাঠ। এগুলো সব বড় বড় শাল গাছ। এই শাল গাছের থেকে ধুনো বের হয়, যে ধুনো আমরা পূজায় ব্যবহার করি। আর যে শাল গাছের পাতা দিয়ে থালা তৈরি হয়, যে শাল থালা বলা হয়, দেখতে পাচ্ছ শাল। আর শাল ফুল যেটা হয় ওইটাতেই ক্রিম তৈরি হয়, ক্রিম যেগুলো ফেস ওয়াশ ইত্যাদি ক্রিম তৈরি হয়। শাল গাছ অনেক কিছু তৈরি হয় শাল গাছ থেকে।